Sephora থেকে কিছু দরকারি কসমেটিক্স কিনলাম। কি কি কিনলাম? Sephora থেকে কিছু প্রয়োজনীয় কসমেটিক্স কিনলাম যা দরকার হয়। আমাদের অনেকেরই দেখবেন যে দুই একটা চুল পাকা শুরু হলে আমরা দেখা যায় পুরা চুলটাই কালার করে ফেলি। যদি আপনি করতে না চান তাহলে এরকম একটা স্প্রে ইউজ করতে পারেন, আপনার পছন্দ মতো কালারও নিতে পারবেন। আর এটা একদম চব্বিশ ঘন্টা আপনার এরকমই থাকবে। আমি সব সময় নার্সের এইটাই ইউজ করি। আর এবার নতুন আরেকটা নিলাম, সেটা একটু দেখাই। এটা অনেক দিন যাবত আমার ইউজ করা হয়। আর এবার নিলাম মারিও, এটা টেস্ট করে আনলাম। ওরা বিউটি এক্সপার্ট, ওরা স্কিনের সাথে টেস্ট করে অ্যাডজাস্ট করে দেয়। দেখি কি হয়, দেখা যাক। আর যেহেতু এখন অনেক গরম, মেকআপ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যাতে আপনি একদম লং টাইম মেকআপটা ঠিক রাখতে পারেন তার জন্য এরকম একটা স্প্রে ইউজ করতে পারেন। এটা আপনার একদম সকাল থেকে রাত পর্যন্ত একই রকম থাকবে। আর এটা আমি অনেক দিন যাবত ইউজ করি। আর যদি আপনি কোথাও ফ্লাইটে যেতে চান, সব জায়গায় এক কিনা আমি জানি না, আমেরিকার কথা বলছি, আপনার বড় লোশন, এরকম শ্যাম্পু বা এরকম স্প্রে অনেক বেশি নিতে দিবে না, ওদের একটা মাপ থাকে ওইটুকুর মধ্যেই। তো আমি ট্রাভেল করার জন্য ছোট একটা নিলাম। ফেন্টি থেকে একটা খুবই সুন্দর কালার লিপস্টিক নিলাম। গুচি থেকে আরেকটা লিপস্টিক নিলাম, কালারটা খুবই সুন্দর, খুলে দেখাই। এই দেখেন, খুবই চমৎকার একটা কালার। আমার কাছে এই ধরনের কালারগুলোই ভালো লাগে। এখানে আরও আছে টুকিটাকি ছোটোখাটো লোশন এরকম, তো এটা রাখলাম। নিলাম একটা nail polish light pink colour. আর নিলাম ছোটোর মধ্যে চার্লোটি ম্যাজিক ক্রিম। এটা ছোট ছোট দুইটা নিলাম যাতে মা মেয়ে এটা নিতে পারি। আর ক্রিমটা একটু খুলে দেখাই, এই যে এটা ভীষণ কাজের। আর এটা হলো চার্লোটির বডি ক্রিম। বড় বড় লোশন ওরা নিতে দেয় না, আমরা মনে করি ফ্যামিলি হয়তো বড় একটা নিতে পারবো, ওরা পার হেড হিসাবেই ধরে যে আমার সাথে আমার যতটুকু যাওয়া যাবে সেটুকুই যেন আমি নেই, হয়তো এয়ারপোর্টে আবার আলাদা করে একটা মানে ফেলে দেওয়া হয় জিনিসটা, পয়সা দিয়ে কেনা জিনিস ফেলতে তো অবশ্যই কষ্ট লাগে।
পরিবার নিয়ে ভ্যাকেশনে যাব। তো ভ্যাকেশনে যাওয়ার আগে আমরা কোথায় যাচ্ছি, কত দিনের জন্য যাচ্ছি, সেখানকার ওয়েদার কেমন, কী ধরনের পোশাক আশাক পরলে আরামে এবং ভ্যাকেশনটা এনজয় করতে পারবো, এসব মাথায় রেখে চলে আসলাম H and M M A shopping করতে। এখানে আমরা রেগুলার শপিং করি দরকারি জিনিসপত্র কিনতে। তারপরে কিছু কেনাকাটা করতে আসলাম target এ, এটাও আমাদের খুব পছন্দের জায়গা। তো আমি কোথায় থেকে কি কি কিনলাম সেগুলো একটু দেখাই। এটা নিয়েছি Zara থেকে। এটা ওয়েস্টার্নের উপরে পরলে হালকা একটু ঠান্ডা ঠান্ডাটাও কাভার করবে, আবার ওয়েস্টার্নের উপরে এটা পরলে দেখতেও ভালো লাগে। আর কাপড়টা খুবই আরামদায়ক। এটা নিলাম target থেকে। এটার উপরে একটা কোটি টাইপের পরলে হাতা কাটাটার সমস্যা হবে না। আর যারা এমনি পরতে পারেন তাদের কথা তো আলাদা। নিলাম একদম সুতি প্যান্ট, তার সাথে গেঞ্জি, আর একটা কালারফুল পাজামা নিলাম। পাজামার সাথে আমি এরকম একটা টি শার্ট নিলাম, এটা পুমা থেকে নেয়া। এটার সাথে আরেকটা অন্য কালারের টি শার্ট নিলাম। আর যে জামাগুলো দেখেছেন হাতা নাই, তার সাথে এই গ্রিন কোটিটা পরবো। আরেকটা পরা যাবে, এই ফতুয়াটা পরে উপর দিয়েও পরা যাবে হাতা কাটা কিছু। আর এখন যে জামাটা দেখাচ্ছি এটা target থেকে নিয়েছি, সুতির, খুবই আরামদায়ক, পকেট আছে, ফোন টোন হালকা পাতলা দরকার কিছু রাখা যাবে। এই পাজামাটার সাথে অফ হোয়াইট ফতুয়াটা পরা যাবে, এটা পরা যাবে। তো বেড়াতে যাওয়ার আগে আগেই ম্যাচিং করে দেখতে হবে আমি কোনটার সাথে কোনটা পরবো। নিলাম কিছু মোটা মোজা, পাতলা মোজা, একটা ক্যাপ নিব যেহেতু সামার, এরকম একটা স্লিপার নিব যাতে সব জায়গায় র্যান্ডম পরা যায়। গরমে সবসময় ক্যাটস পরতে ভাল লাগে না, ক্যাটসও নিব। এই জুতাটা আমি ওয়েস্টার্ন বলেন, দেশি বলেন, সব কিছুর সাথে পরতে পারবো। এটা একটা পাকিস্তানি নাগরা। তো আমার ভ্যাকেশনের শপিংগুলো আপনাদের কেমন লাগতেছে আমি সবার সুবিধার্থে দেখাচ্ছি যে কিসের সাথে কি পরলে ভালো লাগবে। আর এই কাপড়গুলি নেয়ার জন্য তো একটা ব্যাগ লাগবে। যদি আমার ঘরে ব্যাগ আছে, তো এই ব্যাগটা আমি অ্যামাজন থেকে এনে দেখতেছি যেটার মধ্যে কি কি সুবিধা আছে। অনেকগুলো পকেট আছে, এই জুতা রাখার এই ব্যাগটার সাথে আছে।
ল্যাপটপ রাখার জায়গা আছে। এই উদ্দেশ্যে ব্যাগটা আনা। তো দেখা যাক যে এটা কাপড় টাপড় টুকিটাকি কিছু নিলে কতটুকু নেওয়া যায়। আবার এখানে টেলিফোন বা ল্যাপটপ চার্জ দেওয়ার একটা ব্যবস্থা আছে। আর এটা পুরোটা লাগেজের মতো, চেনটা খুলে ফেলা যায়। এই জিনিসটা ভালো লেগেছে। এই হলো পুরো ব্যাগটা। এটা এইভাবে রাখলে একদম লাগেজের মতোই, যেসব লাগেজগুলো ক্যারি অন করা যায়, ফ্লাইটের ভিতরে নেওয়া যায়, এটা অনেকটা ওরকমই, কিন্তু তার চেয়ে একটু ছোট। আর ক্যারি অন ফ্লাইটের ভিতরে তো একটা ছোট লাগেজ নেওয়া যায়, আর একটা পিঠে একটা জরুরি টুকিটাকি নেওয়ার জন্য একটা ব্যাগ। তো এইটা সে ব্যাগ হিসেবেই নিব। আর এই হলো চার্জের ব্যবস্থা। এই ব্যাপারটা ভালো লেগেছে। এখন দেখা যাক কতটুকু কাজ করে। তো আমি এখন এগুলোকে আর একটু দেখাচ্ছি পায়জামার সাথে টি শার্টটা রাখলে কেমন লাগে, কারণ আগে থেকে যদি আমি এটা ঠিক করে নেই যে কোনটার সাথে কোনটা পরবো, তাহলে ইজিলি আমি এটা বের করে পরতে পারবো। আর যেহেতু এখন সামার, গরম, এরকম একটা ক্যাপ পরলে রোদটা পুরাপুরি একদম ডাইরেক্ট মুখে লাগবে না, আর একটু গরম থেকেও বাঁচা যাবে। আবার এটার ভিতরে এইভাবে কোনো গেঞ্জি বা নরম সফট কোনো ফতুয়াও পরা যাবে। তো এই কালো ক্যাপ কোনটা আপনাদের ভালো লাগতেছে? আমি একদম মাথা থেকে পা পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। এখন আমি দেখাবো H and M এর আমরা শপিংয়ে ঘুরে ঘুরে কি কি দেখতেছি, কি কি আছে। ফার্স্ট আমরা যে শপিংগুলো করি H and এমে, মূল আমাদের শপিংটা H and এমে করা হয়েছে, সেগুলো অলরেডি লাগেজে রাখা হয়েছে। যদি সময় করতে পারি সেগুলো আপনাদের দেখাবো, আর দেখাতে না পারলে এই যে আমি এখন যে আপনাদের শোরুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি H and এমের, এইগুলি থেকেই মূলত কেনা হয়েছে যা দেখা যাচ্ছে এগুলোর মধ্যেই। আর যেহেতু বেড়ানোর ভিডিও আসবে সেখান তো অবশ্যই দেখতে পাবেন।
আর অনেক কিছু আছে যেটা মনে হয় যে নিজে ক্যারি করতে পারবো না, সেরকম জিনিস আমার কিনতেও ভালো লাগে না। এই পাজামাগুলি ভীষণ আরামদায়ক, আর পাজামার সাথে কালার ম্যাচিং করে করে টপস রাখা হয়েছে। কাপড়টা লিলেন আর একটু লাইট, কি বলবো এটাকে, একটু সিল্কি টাইপেরও না, আবার একদম পুরো লিলেনও না, এর মাঝামাঝি একটা কিছু। এক একটা সাইডে দেখলাম, এই যে দেখেন এই পাশটায় একটা নীলের সমারোহ দেখা যায়, নীলের মধ্যে প্রিন্ট, এক কালারের হাফ প্যান্ট। আর প্রাইসটা একটু দেখিয়ে দিলাম। এই যে এই পাশটা একটু নীল, সাদা, একটু লাইট নীল, একটু গাঢ় নীল প্রিন্ট, এরকম একটা সাইড এটা। এই যে দেখা যাচ্ছে কাপ্তান, এটা নিয়েছি আমরা মা মেয়ে দুইজনই। আমাদের মা মেয়ের অনেক কিছুই একই রকম পরা হয়, কখনো ভিডিওতে দেয়া হয় বা ছবিতে, আবার কখনো দেওয়া হয় না, কিন্তু পরা হয়। আর মেয়ে যদি নিজে অর্ডার করে সে তো ওর জন্য আমার জন্য অর্ডার করেই বা কিনতে গেল। মূলত আমরা একসাথে শপিং করা হয়। আর যদি কখনো দেখা যাচ্ছে যে ও বাইরে থেকে আসতেছে, দরকারি এরকম একটা সময় বাঁচানোর জন্য একাই শপিং করে আনতেছে, তখন দেখা যায় ও সাথে করে নিয়ে আসে। জানি না এই সাইডের কাপড়গুলির কেন এত এত দাম, তা আমি সবগুলো একটু দেখলাম, একদম মনে হচ্ছে যেন কাপড়ে হাত দিলে আমার হাত পুড়ে যাবে, অনেক বেশি বেশি দাম। যাই হোক, যাদের এগুলো ভালো লাগে তারা কিনবে, পরবে। তো এত দাম দিয়ে কাপড় কিনতে আমি এটাকে আমার পক্ষে সম্ভব না, যেটা মূল কথা। এত দাম দিয়ে কাপড় কিনতে আমি রাজিও না, পরতেও চাই না। এটা একদম আমাদের দেশি বয়েল কাপড়ের কাপ্তান, দেড়শো ডলার দাম। কাপ্তানের চারপাশে কুচি দেয়া, গলায় কুচি দেয়া, একদম নর্মাল বয়েল কাপড়। এটার মধ্যে স্পেশাল এমন কিছু নাই, কিন্তু এটার দাম দেড়শো ডলার। তো এইগুলো ভালো লেগেছে, অরেঞ্জ, হোয়াইট, শুধু হোয়াইট।
আর যেটা দেখলাম যে ওদের কাপড়গুলো খুবই আরামদায়ক। আমি তো আগেই বলেছি আমাদের পছন্দের জায়গাগুলোতেই, আর যেখানে দামগুলো আমাদের কেনার সামর্থ্যের মধ্যেই পড়ে সেগুলি আমরা দেখে কিনি। তো ভ্যাকেশনের জন্য মোটামুটি শপিং করে নিলাম। তারপরও দেখা যায় টুকিটাকি এটা ওটা দরকার হয়, আবার কিছু একটা দেখলে পছন্দ হয়। আর যেহেতু এখন আমেরিকায় প্রচণ্ড গরম পড়ে গেছে, আর যেখানে যাব সেটা আমার একটা স্বপ্নের জায়গা, আর সেই স্বপ্নের জায়গাটা তো আপনাদের অবশ্যই দেখাবো। যাওয়ার পরে জায়গাটার নাম বলবো। তো যাওয়ার প্রিপারেশনটা কেমন সেটা আপনাদের দেখালাম। যাওয়ার আগেও কিন্তু অনেক কাজ থাকে, দরকারি কেনাকাটা, দরকারি কাজগুলো আগে আগে শেষ করতে হয়। আর ফ্যামিলির সবাই বেড়াতে গেলে তো সবারই একটা সময়েরও ব্যাপার থাকে। এটাও নেওয়া হয়েছে আমাদের দুজনের, মা মেয়ের। এটাও সুন্দর। আর মনে হলো যে হাতা কাটা যে জামা এটার সাথে এটা এরকম কোটি বা ব্লাউজের মতো পরা যায়, কিন্তু না, দেখলাম যে আমি আলাদা করে যেটা সবুজ নিয়েছি অন্য জায়গা থেকে ওইটাই ঠিক আছে। এরকম একটা পায়জামা নেওয়া হয়েছে আগেই, তো জামা নিব কিনা ভাবছিলাম, পরে চিন্তা করলাম যে দেখা যাক কি হয়, নেওয়া হয় কিনা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর ভ্যাকেশনের জন্য আমি যে আইডিয়া আইডিয়াটুকু আপনাদের দিলাম, যে আমরা অনেক সময় করি কি অনেক বেশি করে কাপড় টাপড় নিয়ে যাই, কতটুকু সময় থাকবো, কয়দিন থাকবো, আর যেখান যাচ্ছি সেখানকার ওয়েদারের ব্যাপারটা মাথায় রেখে শপিং করলে ভালো হয়। আর এই জামাগুলো তো নিয়েছি target থেকে, এটা দুইটা কালার ছিল, মা আমি এক এক রকম নিয়েছি, একটা অফ হোয়াইট আর কফি কালারের মধ্যে, আর একটা হলো অরেঞ্জের মধ্যে প্রিন্ট। তো দুইটাই ভালো লেগেছে, দুইটাই নিলাম। সবচেয়ে বড় কথা এটা পরে ভীষণ আরামদায়ক। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করব এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি টাইমগুলো এবং আমরা কিভাবে এত ব্যস্ততার মাঝেও চারজন একসাথে সময় কাটাই, আশা করি এগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আর বেড়াতে গেলে তো সবারই ভালো লাগে, বেড়াতে যাওয়া মানে নতুন কিছু আবিষ্কার করা, নতুন কিছু দেখা। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে এমন আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।